তো প্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের এই অঙ্কটি তোমাদের একজন সহপাঠী তাহমিদ করে দেখাবে তোমাদের উদ্দেশ্যে। তাহমিদ, বোর্ডে যাও তো, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ, একটা একটা করে করে দেখাও। হ্যাঁ, এই সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, যোগ হতে হবে, যোগ। হ্যাঁ, যোগ, গুড। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ, তিন আর দুই এক কত হয়? পাঁচ হয়, গুড, ধন্যবাদ। দুইয়ের সাথে এক যোগ করলে কত হয়? তিন হয়, thank you. তারপরে দুইয়ের সাথে চার যোগ করলে কত হয়? ছয়, গুড বয়। এবার দুইয়ের সাথে দুই যোগ করলে, হ্যাঁ, চারটি সুন্দর করে লিখো, চার ওইটা মিটাও, হ্যাঁ মিটিয়ে সুন্দর করে লিখো, হ্যাঁ গুড, চার হয়, ওকে ধন্যবাদ। এবার দুইয়ের সাথে আট যোগ করলে কত হয়? হ্যাঁ, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, ভুল হলে বলতে হবে, ভুল হলে বলতে হবে, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, গুড গুড বয়। হ্যাঁ, এবার ছয়ের সাথে দুইয়ের সাথে ছয় যোগ করলে কত হয়? হ্যাঁ বসাও, হ্যাঁ আস্তে, হ্যাঁ গনে গনে বসাও, যোগ করতে হবে, হ্যাঁ বসাও, গুড বয়, হ্যাঁ গুড। দুইয়ের সাথে তিন যোগ করলে কত হয়? হ্যাঁ বসাও, হয়েছে, গুড। দুইয়ের সাথে তিন যোগ করলে, হ্যাঁ ধন্যবাদ তোমাকে, হ্যাঁ। এবার দুইয়ের সাথে সাত যোগ করলে কত হয়? সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, thank you, thank you. আবার হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আরেকটা রয়ে, হ্যাঁ হয়েছে, ওকে আর নাই, ঠিক আছে, ওকে ধন্যবাদ। তাহলে এবার দেখো তো তোমরা হয়েছে হলো কি না? না হয়েছে। তাহলে তামিলদের জন্য জুড়ে একটা হাততালি দাও, জুড়ে জুড়ে জুড়ে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের উদ্দেশ্যে তোমাদের একজন সহপাঠী এই অঙ্কটি করে দেখাবে, খাদিজা। খাদিজা বোর্ডে চলে যাও, সবাই লক্ষ্য করো বোর্ডের দিকে, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ লিখে দেখাও। প্রথমে তিনের সাথে এক যোগ করো, হ্যাঁ তিনের সাথে এক যোগ করলে কত হয়? গুড, সবাই হ্যাঁ হয়েছে, গুড, ধন্যবাদ। এবার দেখো তিনের সাথে চার যোগ করো, তিনের সাথে চার যোগ করলে কত হয়? সাত হয়, ধন্যবাদ। হ্যাঁ সাত, সাত, হ্যাঁ উল্টো হয়ে গেছে, সাতটা উল্টো হয়ে গেছে, ঠিক আছে, ওইটা ওইটা মুছে ফেলো, মুছে ফেলে, হ্যাঁ ঠিক করে লিখো, হ্যাঁ এই তো গুড, একটু হ্যাঁ ওকে ওকে। এবার লেখো তিনের সাথে দুই যোগ করলে কত হয়?
তিনের সাথে দুই যোগ করলে কত হয় বলো? পাঁচ। হ্যাঁ, কত হয়? পাঁচ হয়। ধন্যবাদ তোমাকে। ওকে, এবার তিনের সাথে শূন্য যোগ করলে কত হয়? গুড, তিন। ওকে, ধন্যবাদ। এবার তিনের সাথে ছয় যোগ করলে কত হয়? তিনের সাথে ছয় যোগ করলে কত হয়? ছয়, সাত, আট, নয়। কত হলো? নয়। ধন্যবাদ তোমাকে, thank you. নয়। ওকে, এবার তিনের সাথে তিন যোগ করলে কত হয়? হ্যাঁ, তিনের সাথে তিন যোগ করলে হ্যাঁ ছয় হয়, ছয় উল্টো হয়ে গেছে। ওকে, ধন্যবাদ, সমস্যা না। এবার লেখো তিনের সাথে পাঁচ যোগ করলে কত হয়? হ্যাঁ, হিসেব করো, হিসেব করে বসাও। আট হয়। কত হয়? হ্যাঁ, তিনের সাথে পাঁচ যোগ করলে আট হয়। আট বস, আট বসা। হ্যাঁ, আট, আট, শেষ মিনিট, আট। এই তো হয়েছে, ধন্যবাদ, ধন্যবাদ। এবার এই সবাই লক্ষ্য করো, এবার হয়েছে নিয়ে না দেখো, হয়েছে, ভুল হয়েছে নি? কোনটা ভুল হয়েছে দেখো সবাই, হয়েছে তো?
জিনা।
ভুল হয়েছে না তো?
জিনা।
যদি ভুল হয় তাহলে বলো ভুল হয়েছে। ভুল হয়েছে?
জিনা।
কোথায় ভুল হয়েছে বলো? ভুল হয়নি, ঠিক আছে, ওকে হয়েছে। তাহলে ওর জন্য হাততালি দাও, জোরে জোরে হাততালি দাও, হাততালি।